নমস্কার বন্ধুরা, আমি কুমকুম, আমার ARIJIT KUMKUM VLOG চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বিকেল থেকে রাত পর্যন্ত আমার রুটিনটা তোমাদের সাথে শেয়ার করব।
কি করবি, ভিডিও বানাবি? বানাবি না? কেন বানা। দেখ, ও দেখ ওখানে শুয়ে পড়েছে, দেখেছিস? দেখ ওর অবস্থা।
সব কাজ শেষ করে বিকেলবেলা একটু নদীর ধারে ঘুরতে গেছিলাম, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সাথে সর্ষে বাগানে দু তিনটে ভিডিও বানিয়েছি। আর দেখো, তারপর বাড়িতে এসে সন্ধে দিয়ে বসে পড়েছি পড়াশোনা করতে। আমার কাজ তো এটাই, হয় পড়াশোনা করো আর নয় সংসারের কাজ করো, দুটো মিলিয়েই কাজটা গোছাতে হয়। ভয়েসটা শুনে বুঝতেই পারছো যে প্রচণ্ড ঠান্ডা লেগেছে। এই ঠান্ডার দিনে আবার আমার ঠান্ডাও লেগে গেছে। যাই হোক, পড়াশোনা করতে বসে তারপর লেখাটা শেষ করে ফেললাম। আজকে আমার কাপড় ভাঁজ করার কাজ নেই, তার জন্যই পড়াশোনা নিয়ে বসেছি। সাথে একটু প্র্যাকটিকাম করলাম, মানে সব মিলিয়ে গুছিয়ে করলাম আর কি। যে কোনো একটা দিক কমপ্লিট করলে তো আর হবে না, সব গুছিয়েই করতে হবে। তারপর দেখো, পড়া শেষে ভাত রান্না করে ভাত খেতে বসে পড়লাম। গরম গরম ভাত আর আলু সিদ্ধ, এটা দিয়ে রাতেরবেলা খাওয়া হয়ে যাবে। রাতের বেলা আর বেশি কিছু লাগে না। সত্যি কথা বলতে আমার আলু সিদ্ধ দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে, সেটা যদি হয় গরম গরম ভাতের সাথে। তো চলো, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট দিন নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।